তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের একটা জাতীয় প্রশ্ন রয়েছে যে কত নাম্বার পেলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমার পছন্দের সাবজেক্ট নিয়ে পড়তে পারবা, অর্থাৎ তোমার একটা সিট হয়ে যাবে। এই বিষয়টা তোমরা জানতে চাও, কারণ তোমরা এখন অনেক বেশি চিন্তিত আছো যে আসলে তোমাদের অনেকের রেজাল্ট খারাপ রয়েছে। তোমরা জানো রেজাল্টের উপরে কিন্তু 100 মার্ক নির্ভর করছে এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর। সো সেক্ষেত্রে অনেকের এসএসসি রেজাল্ট খারাপ রয়েছে, এইচএসসিতে একটু খারাপ করেছো, তোমাদের মার্কটা একটু কমে যাচ্ছে। সো সেক্ষেত্রে তোমরা চাচ্ছ যে আসলে এক্স্যাক্টলি কত নাম্বারের জন্য তুমি প্রস্তুতি নেওয়াটা উচিত বা কত নাম্বার পেলে তুমি চান্স পেয়ে যাবা, এই বিষয়টি তোমরা জানতে চাচ্ছ। সো আমরা যেহেতু দীর্ঘদিন ধরে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করে যাচ্ছি এবং আমাদের প্রাইভেট ব্যাচ থেকেই কিন্তু এই পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ চান্স পেয়েছে, তো ইনশাল্লাহ তোমরা একটা সঠিক তথ্য পাবা। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা দেরি না করে আমরা একটু দেখে নিচ্ছি। তোমরা যারা 25 এবং 26 সেশনে পরীক্ষা অংশগ্রহণ করবা, মূলত তাদের জন্য এই ক্লাসটা। ওকে, সো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা একটু দেখে নিচ্ছি। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে, আর বাকি 100 নম্বরটা তোমাদের এসএসসি এবং এইচএসসি এর জিপিএ মার্কের উপর নির্ধারণ করা হবে। সো এই 100 মার্কের মধ্যে আসলে তুমি কত নাম্বার পেলে তুমি চান্স পাবা। সো প্রিয় শিক্ষার্থী, আগে আমাদের এই বিষয়টা একটু বুঝতে হবে। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন আবেদন করবা, তোমাদের পছন্দের একটা কলেজ তুমি চয়েস দিতে পারবা। সো ধরো তুমি যে জেলায় আছো ওইখানে একটা সরকারি কলেজ আছে, ওইখানে দেখবা অনেক বেশি কম্পিটিশন থাকবে। কারণটা কি, এই সরকারি কলেজে দেখবা সবাই, ওই জেলার সবাই আবেদন করে ফেলতেছে, অর্থাৎ যারা A+ পাবে, যারা ভালো নাম্বার পেয়েছে এসএসসি এবং এইচএসসিতে, তারাও কিন্তু এখানে আবেদন করবে। সো এইখানে সিট সংখ্যা দেখবা কিছু কম আছে। সো তোমাদের অর্থাৎ ওই জেলায় সরকারি কলেজের মধ্যে যারা আবেদন করবে ওইখানে তোমাদের কম্পিটিশনটা হবে। সো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো সরকারি যে কলেজগুলো খুবই চাহিদা রয়েছে, যে কলেজগুলো অনেক বিখ্যাত, সেই কলেজগুলোতে অনেক বেশি কম্পিটিশন হবে। সো ওইখানে তোমার ভালো সাবজেক্ট পেতে হলে আসলে কত মার্ক পাওয়াটা উচিত, যেহেতু জেলার স্টুডেন্টগুলো অনেক বেশি পরীক্ষা দিবে, এখানে অনেক বেশি কম্পিটিশন হবে, তাহলে তুমি অবশ্যই 100 মার্কের মধ্যে তুমি যদি 100 নম্বরের মধ্যে যদি তুমি 65+ মার্ক তুলতে পারো, অর্থাৎ 65+ যদি তুমি মার্ক তুলতে পারো, তাহলে তুমি তোমার যে পছন্দের সাবজেক্টটা আছে সেটা নিয়ে আশা করি তুমি পড়তে পারবা এবং ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। আর তুমি যদি মানে যে কোনো একটা নর্মাল সাবজেক্ট বা একটা সিট চাও, তাহলে আশা করি তুমি যদি 50+ মার্ক তুলতে পারো তাহলে তোমার একটা সিট হয়ে যাবে। ওকে, 100-র মধ্যে। এবং তোমার অবশ্যই রেজাল্টটা অবশ্যই ভালো থাকতে হবে। যাদের রেজাল্ট একটু খারাপ তারা অবশ্যই 55+ মার্ক তুলতে হবে যে কোনো একটা সাবজেক্টে পড়ার জন্য, ঠিক আছে? সো 100-র মধ্যে। আর ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাইলে, অর্থাৎ দেখবা কমার্স আর্টসের কিছু ভালো সাবজেক্ট আছে, সায়েন্সের ভালো সাবজেক্ট আছে। যেমন কমার্সের ক্ষেত্রে দেখো ফিন্যান্স, হিসাব বিজ্ঞান, আর্টসের ক্ষেত্রে তোমাদের ইংরেজিটা, ইকোনমিক্স, এগুলো রাষ্ট্রবিজ্ঞান, এবং সায়েন্সের ক্ষেত্রে তোমাদের যে টপ সাবজেক্টগুলো আছে, সো সেই সাবজেক্টগুলো তোমার যদি পেতে হয় তাহলে কিন্তু তোমার এই যে বললাম না 65+ মার্ক তুলতে হবে, যাতে করে ওই সাবজেক্টটা নিয়ে তুমি পড়তে পারো। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। আর একটা সিট পাওয়ার জন্য তুমি অবশ্যই 65-এর উপর মার্ক তুলবা, যাতে তোমার যেই কলেজটা তুমি প্রথমে আবেদন করেছো সেই কলেজে একটা সিট হয়ে যায়। তোমরা জানো 35-এ পাস, কততে? 35-এ। এখন অনেকেই বলবা যে 35-এ পাস, আমরা কি চান্স পাবো না? জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো অনেক সিট আছে, আমরা কি চান্স পাবো না? হ্যাঁ, তোমরা 35-এর উপরে অনেকেই দেখা যাচ্ছে গত বছর চান্স পায় না, পাশ করছে, বাট সেই যে কলেজগুলো পছন্দ করেছে ওইখানে দেখা যাচ্ছে অনেক বেশি কম্পিটিশন, যার দরুন তার কিন্তু কোথাও সিট হয়নি। সো বিষয়টা হচ্ছে এটা কিন্তু পুরোটা রিস্ক। 35 তো পাইতে হবে, 35-এর নিচে পাইলে তো তোমার সিট হবেই না। সো 35 তোমাদের পেতে তো হবে, কিন্তু তুমি যদি একটা সিট কনফার্ম করতে চাও অ্যাটলিস্ট তোমার কিন্তু 50-এর উপরের টার্গেট থাকা উচিত, যদি কোনো রকমে একটা সিট তুমি কনফার্ম করতে চাও। ওকে, আর যদি ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে 65+ মার্ক উঠাতে হবে। এমনিতেই তোমাদের এসএসসি এইচএসসিতে রেজাল্ট একটু খারাপ থাকবে, সেক্ষেত্রে তুমি পিছিয়ে যাবা। সো সেই ক্ষেত্রে তোমরা একটু ভালো মার্ক পাওয়ার জন্য চেষ্টা করবা, 65+ অবশ্যই পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। সো আপনাদের কিন্তু অবশ্যই 65-এর উপরে টার্গেট রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তুমি যদি তোমার পছন্দের কলেজ এবং পছন্দের সাবজেক্ট নিয়ে তুমি পড়তে চাও তাহলে কিন্তু এই 65+ যদি পাও তাহলে কিন্তু তুমি অবশ্যই আশা করি প্রথম মেরিট লিস্টেই তোমার চান্স হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি কোশ্চেন সহজ আসে? আমি কি এই 65+ মার্ক তুলে ফেলতে পারবো? না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কিন্তু তেমন বেশি সহজ আসে না, স্ট্যান্ডার্ড আসে। তোমরা বিগত বছরের কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারবা যে আসলে তোমরা অনেকে ধারণা করো অনেক সহজ আসবে, কিন্তু আসলে না, তোমাকে পড়তে হবে, তোমাকে একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, না হলে কিন্তু তুমি বিপদে পড়বা। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, ফার্স্ট টাইমার আছো, উভয় কিন্তু একটা কম্পিটিশনের মধ্যে আছো, এখানে কিন্তু সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দিবে। সো তোমাদের পরীক্ষার্থী কিন্তু অনেক বেশি হবে, সুতরাং তোমরা একটু ভালোভাবে পড়ো। সেকেন্ড টাইমাররা একটু দেখা যাচ্ছে এটাই তোমাদের শেষ সুযোগ। সো চিন্তা করো এবং সে ওই অনুযায়ী তোমরা কাজ করো, নাহলে বিপদে পড়বা। হ্যাঁ, সো চিন্তার কোনো কারণ নেই, কারণ তোমাদের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে, একেবারে গোছানো প্রস্তুতি নিতে পারবা। আমাদের সাথে যুক্ত থাকলে A to Z guideline পেয়ে যাবা। এবং আমাদের কিন্তু এই প্রাইভেট ব্যাচে যুক্ত থেকে গত বছর আমাদের কিন্তু রেকর্ড আছে 150 জনের মধ্যে 130 জনের চান্স পেয়েছে। সো বিষয়টা বুঝতে পারছো কিনা যে সর্বোচ্চ পরিমাণ কিন্তু আমাদের প্রাইভেট ব্যাচ থেকে চান্স পায়, কারণ আমরা যা পড়াই সেগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন আসে, ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা পড়াই, আমরা কিন্তু হযবরল তোমাদের সব টপিক পড়াবো না। সুতরাং তোমরা যারা বিজ্ঞান, মানবিক, কমার্স ইউনিটের আছো, তোমাদের জন্য আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে। চলো আমরা এক নজর দেখে নিই, এটা হয়তোবা তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। চলো আমরা প্রথমে দেখব মানবিক ইউনিটে কী কী আছে। এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রত্যেকটার 25টা করে ক্লাস পাবা এবং গ্রুপিং সাবজেক্টের জন্য আলাদা 60টা ক্লাস পাবা। আমাদের এই প্রত্যেকটা ক্লাস শেষে আমরা পিডিএফ দিয়ে থাকি, অর্থাৎ লেকচার শিট দিয়ে থাকি, যেগুলো থেকে আশা করি তোমাদের কমন থাকবে। প্রতিটা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে কিন্তু ধরে ধরে বোঝানো হয়, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ানো হয়। কোর্স ফি মাত্র 1200 টাকা। সো এই 1200 টাকায় তুমি কিন্তু সব পেয়ে যাচ্ছ, তোমার এক্সট্রা কোনো বই কেনা লাগছে না, ক্লাস পাচ্ছ, লেকচার শিট পাচ্ছ, পরীক্ষার আগ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস দেখতে পারবা। ক্লাসগুলো কোনো কারণে মিস হলে ওগুলো লাইভ রেকর্ড থাকবে, সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? এক একটা ক্লাস 1 ঘন্টার উপর, এবং তুমি চাইলে আজকেও ভর্তি হতে পারবা, আজকে ভর্তি হলে আজকে থেকে ক্লাস শুরু করে দিতে পারবা। হ্যাঁ, কারণ তোমরা অনেকে দেরি করে ফেলতেছো, দেরি করলে কিন্তু পরে বিপদে পড়বা, ঠিক আছে? আর ভর্তি হওয়ার শেষ তারিখ আমাদের কিন্তু 25শে ডিসেম্বর। সুতরাং তোমরা যারা ভর্তি হতে চাও, এই যে 01894262064 এই নাম্বারে কল দিয়ে আজকে ভর্তি হয়ে যাও। এটা আমার ভাইয়ের personal WhatsApp number, bKash number, Nagad সব এটাই। সো এই নাম্বারে তোমরা যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ওকে, আরও কিছু ইনফরমেশন জানা থাকলে তোমরা এখানে যোগাযোগ করতে পারো। এবার আসি বিজ্ঞান ইউনিটে যারা আছো, তোমরা তো মহা মুসিবতে আছো, তোমাদের কিন্তু অনেকে অনেক জায়গায় পরীক্ষা দিতে পারোনি। সো জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য একটা সুযোগ। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের এই ব্যাচে যুক্ত হলে কি কি পাবা? বাংলা 25টা, ইংরেজি 25টা, সাধারণ জ্ঞানে 25টা ক্লাস পাবে। এগুলো কিন্তু তোমাদের পড়া হয়নি, সেগুলো তোমাদের পড়তে হবে। আর গ্রুপিং সাবজেক্ট এক্সট্রা তুমি 60টার উপরে ক্লাস পেয়ে যাবা। প্রত্যেকটা ক্লাসে লেকচার শিট পাবা এবং প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার উপরে, এবং প্রত্যেকটা ক্লাস তুমি করলেই বুঝতে পারবা যে আসলে তোমাদেরকে বেসিক থেকে শেখানো হয়। তুমি যদি একেবারে নাও পারো তাহলেও তুমি পারবা, ঠিক আছে? সো কোর্স ফি মাত্র 1200 টাকা। ভর্তি হতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো, 01894262064 এই নাম্বারে যোগাযোগ করো এবং ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার শেষ তারিখ 25শে ডিসেম্বর। ওয়েট করছো কেন? একটা সিট তোমার কনফার্ম করতে হবে। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা দেখে নিচ্ছি আর কমার্স ইউনিটে কী কী থাকছে। আমাদের কমার্স ইউনিটে বাংলা 25টা ক্লাস, ইংরেজি 25টা ক্লাস, সাধারণ জ্ঞানে 25টা ক্লাস পাবা, গ্রুপিং সাবজেক্ট আরও 60টা ক্লাসের উপরে পাবা, ক্লাসগুলোর লেকচার শিট পেয়ে যাবা, প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টার উপর ইফেক্টিভ ক্লাস। এই ক্লাসগুলো থেকে তোমাদের কোয়েশ্চেন কমন থাকবে। ওকে, আমরা কিন্তু হযবরল যেগুলো থেকে আসে না সেগুলো আমরা পড়াই না, ঠিক আছে? কোর্স ফি মাত্র 1200 টাকা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে আজই যোগাযোগ করো। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 25শে ডিসেম্বর। পরে আফসোস করো না, সুযোগ বারবার আসে না, যখন আসে গ্রহণ করে নিতে হয়। এবং তোমার একটা সিদ্ধান্ত তোমাকে হয়তোবা তোমার পছন্দের কলেজে পৌঁছে দিতে পারে। সুতরাং আমাদের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ ভালো করবা। জাস্ট আমাদের গাইডলাইনটা ফলো করতে হবে। গাইডলাইন ফলো না করলে কিন্তু পরে আর চান্স হবে না। সো গাইডলাইন ফলো করবা, ক্লাস যদি করো কনফার্ম তোমার চান্স হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা রইল। আর কোন কোন বিষয় তোমরা জানতে চাও, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কোন কোন ক্লাস করতে চাও, এটা আমাদেরকে জানিয়ে দাও। আর আমাদের YouTube channel Fahad study centre, Facebook page Fahad study সেন্টারে কিন্তু আমাদের লাইভ ক্লাস হচ্ছে। সো তোমরা অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকো। আর যে কোনো ধরনের ইনফরমেশন জানা থাকলে আমাদের এই নম্বরে 01894262064, এটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যে কোনো ইনফরমেশনের জন্য। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।